তো সবাইকে স্বাগত বন্ধু একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানবো গাড়ির ব্যাপারে। গাড়ির দাম বিশাল আকারে কমতে শুরু করেছে ডিসেম্বর মাসে। অনেকে কমেন্ট করছেন আপনারা যে কোন গাড়িটা নেবো আর কখন নেবো। অনেকে গাড়ি বুকিং করে ফেলেছেন। তো এখন গাড়ি কিন্তু বুকিং যদি করে থাকেন ক্যান্সেল করে দিন, সোজা কথা বলছি। কেন? কারণ এখন গাড়িতে ডিসকাউন্ট চলছে মোটামুটি ওই ফিফটিন থাউজেন্ডের আশেপাশে, তার বেশি দিচ্ছে না, সে মারুতি হোক কি টয়োটা হোক কি হুন্ডাই হোক। But upcoming December second or third থেকে আপনারা একটা বড় অ্যামাউন্টের ডিসকাউন্ট পাবেন, যেরকম ওই থার্টি ফাইভ থাউজেন্ডের আশেপাশে। মারুতির ছোটো গাড়িগুলো যেগুলো আছে, মোটামুটি ছোটো গাড়ি আর যে কোনো গাড়ির বেস ভ্যারিয়েন্ট, তাতে মোটামুটি ওই টোয়েন্টি ফাইভের আশেপাশে ডিসকাউন্ট থাকছে। আমি বলে দেবো কালকের ভিডিওতে এক্স্যাক্টলি প্রাইসগুলো। আর তারপরে যেগুলো একটু মিড সেগমেন্ট গাড়ি সেগুলোর মোটামুটি ওই থার্টি ফাইভ থাউজেন্ডের আশেপাশে আছে। মানে ছোটো গাড়িতে পঁচিশ, মিড সেগমেন্ট গাড়িতে পঁয়ত্রিশ, আর বড় গাড়িতে মোটামুটি ওই সিক্সটি ফিফটি ফাইভ এরকম পড়বে। এক সেকেন্ড, আমি এটাতে রাস্তাটা উঠে নিই। আর ইন্টারসেকশন রয়েছে, প্রচণ্ড রিস্কি জায়গাটা। মানে এই জায়গাটাতে একটা লোকও, একটা ইন্টারসেকশন, এখানে একটা হলুদ লাইন রয়েছে, এর জন্য কিন্তু এখানে গাড়ি আসতে চালাতে হয়, কিন্তু কজন আর বোঝে। দেখুন এখানে কত স্পিডে গেল এরা। তো যাই হোক, তারপরে হচ্ছে বলি, লো সেগমেন্ট গাড়িতে পঁচিশ, মিড সেগমেন্টে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। আর যেগুলো বড় গাড়ি ওই আর্টিগা, ব্রেজা, অ্যালকাজার, এগুলোতে মোটামুটি ওই সেভেন্টি থাউজেন্ড আশপাশে ডিসকাউন্ট আছে। এবার আপনারা যদি এখন গাড়ি বুকিং করে থাকেন, যদি সব কিছু ইনভয়েস তৈরি হয়ে যায় তাহলে তো গাড়ি নিতেই হবে, কিন্তু যদি ইনভয়েস না তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু বুকিং ক্যান্সেল করে আপনি চেঞ্জ করে অন্য ডেটে এটাকে ফিক্স করতে পারেন আফটার ডিসেম্বর, ঠিক আছে। এবার যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, সবথেকে বেশি যে স্ক্যামটা হচ্ছে সেটা হচ্ছে পুরনো স্টকের মাল দিচ্ছে ম্যাক্সিমাম ডিলার্স, আর যেগুলো একটুখানি মানে একটু গ্রামের দিকে, হ্যাঁ মানে আরবান এরিয়াতে এটা হচ্ছে না, একটু মানে একটু গ্রাম্য জায়গাতে এটা বেশি হচ্ছে, যেখানে একটু শোরুম কম আছে। আর আপনাদেরকে বারবার আমি কিন্তু বলছি, যখনই গাড়ি নেবেন, যে কোনো ব্র্যান্ডের গাড়ি নিন, সেটার প্রিমিয়াম ডিলার্স যেটা আছে সেখান থেকে নেবেন। আর একটা জিনিস দেখে নেবেন স্টকে তাদের কতগুলো নাম্বার অফ কোয়ান্টিটিস রয়েছে। এবার কালকে প্রচুর কমেন্ট এসছে, অনেকে বলছে দাদা আমার বাজেট মোটামুটি সাড়ে ছ লাখ টাকা, তো সাড়ে ছ লাখ টাকার মধ্যে কোনটা বেস্ট হবে? তো সাড়ে ছ লাখ টাকার মধ্যে যদি প্রাইভেটের জন্য নিতে হয় তাহলে চোখ বন্ধ করে ব্যালেনো সিগমা পেয়ে যাবেন, এখন না ডিসেম্বরে। এখন ওটার দাম বেশি আছে, সাত লাখ তিরিশের আশেপাশে আছে সম্ভবত, কিন্তু ওটার দাম চলে আসবে মোটামুটি ওই ছয় ষাট ছয় সত্তরের আশেপাশের ভেতরে হয়ে যাবে। মানে মানে বলা যেতে পারে সাড়ে ছ লাখ টাকায় ব্যালেনোর সিগমা চলে আসবে। তো আপাতত এখন ব্যালেনো সিগমা নিয়ে নিন, পরে গিয়ে সেটাকে আপনি মানে ডেল্টাতে কনভার্ট করতে পারবেন একটুখানি ওই মানে মিউজিক ফিউজিক লাগিয়ে, ঠিক আছে, বাকি যেগুলো আছে। তো এটা হচ্ছে বেস্ট ভ্যালু ফর মানি, ঠিক আছে, মোটামুটি সাড়ে ছ লাখ টাকার বাজেটে। তো এখন নেবেন না আফটার আফটার ডিসেম্বর থার্ড, ঠিক আছে। তো সাড়ে ছ লাখ টাকার আশেপাশে আর কোনটা আছে? টয়োটার গ্লানজা। টয়োটার Glanza no doubt is one of the best value for money car, ঠিক আছে। আর এদিকে যদি তারও উপরে যদি বাজেট থাকে মোটামুটি ওই আট লাখের আশেপাশে নিয়ার অ্যারাউন্ড, এখন ডিজায়ার চলছে মোটামুটি ওই আট দশ কি আট কুড়ির আশেপাশে, উইথ ডিসকাউন্ট বলছি। বাট ডিজায়ার কিন্তু ডিজায়ারের এলএক্সআই বেস্ট মডেল, সবথেকে বেস্ট ভ্যালু ফর মানি। অনেকেই কনফিউশনে ভুগছে যে কী নেবো, ডিজায়ার নেবো নাকি নিশান ম্যাগনাইট নেবো নাকি আমি আরও বড় গাড়ির দিকে যাব। তো দেখুন, সবথেকে বেস্ট হচ্ছে যদি আপনারা খুব হাই রোডে ট্রাভেল করেন, সবসময় সিডান গাড়ি নেবেন। ধরুন সাপোজ আপনি কলকাতা থেকে দার্জিলিং যাবেন, দার্জিলিং নয় কলকাতা থেকে শিলিগুড়ি, মানে পাহাড়ি অঞ্চলের ডিজায়ার কিন্তু অতটা ভালো না, কিন্তু আপনি যদি নর্মাল রাস্তায় যদি একটু হাই রোড ইউজ করেন তাহলে পরে ডিজায়ার নেবেন, কারণ ডিজায়ার একটু ভারী হয়ে গেছে, প্লাস ডিজায়ারের মাইলেজটা কিন্তু অনেকটা কমে গেছে। তো ভারী হওয়ার জন্য মাইলেজটা কমেছে, তার জন্য পাহাড়ি অঞ্চলে ডিজায়ারের মাইলেজটা অনেক কমে যাবে। এই জন্য পাহাড়ের জন্য ডিজায়ার নেবেন না, পাহাড়ের জন্য ওয়াগনার, সেলেরিও এগুলো নেবেন। আর আমি যখন নিজে মানে দার্জিলিং গেছিলাম, আমি দেখতে পাই যত গাড়ির যে মানে পার্কিং করার জায়গাগুলো ছিল, যেখান থেকে গাড়িগুলো মানে ভাড়া খাটছিল, কমার্শিয়াল জায়গা, তো সেখানে কিন্তু প্রত্যেকটা driver maximum ninety nine percent হচ্ছে ওয়াগনার ইউজ করছিল, ওয়াগনারের সিএনজি, ঠিক আছে। তো এটাকেও মানে মার্ক করে নিন যারা যারা আমাকে মানে কমেন্ট করছেন যে আপনাদের কমার্শিয়াল গাড়ি লাগবে, just blindly go for WagonR, ঠিক আছে। যদি বাজেট মিডিয়াম থাকে, যদি বাজেট খুব টাকার প্রবলেম থাকে, যদি একদম ছোটো গাড়ি চাই ব্যবসা করবেন, তাহলে কে টেনের সিএনজি নেবেন, ঠিক আছে। বাট সিএনজি গাড়ি কিন্তু প্রাইভেটের জন্য নেবেন না, কারণ সিএনজি গাড়িতে দু বছর পরে কিন্তু ল্যাগ হয়, গ্যাসকিট লাইনে প্রবলেম হয়, ল্যাগ হয়, মেনটেন্যান্স বেশি, আর প্রত্যেকটা সার্ভিসিং কিন্তু অ্যাটেন্ড করতে হবে। যদি সার্ভিসিং একটা মিস করে যান, গাড়ি কিন্তু শেষ, মানে প্রচণ্ড ল্যাগ হবে, গাড়ি পুরো একদম মানে ওই স্টার্ট নেবে না বা ল্যাগ হবে, অ্যাক্সেলারেশনে বেশি প্রেস করতে হবে, বোঝা গেল? এগুলো হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখতে হবে। এবার মোটামুটি যাদের বাজেট সাত লাখ টাকার আশেপাশে, মারুতি বাদ দিয়ে আর কোন গাড়ি আছে, এক্সট্রার আছে, ঠিক আছে। আর ওদিকে অনেকে বলছে দাদা আমি হন্ডা নেবো, ঠিক আছে। হন্ডার গাড়িগুলোতে প্রবলেম হচ্ছে মেন মেন ইস্যু ওদের সার্ভিসিং। দেখুন হন্ডার গাড়ি কিন্তু engine one of the best engine বলা যেতে পারে গাড়ির জগতে, সে বাইকে হোক কি চার চাকাতে হোক। কিন্তু বাইকে যেরকম হন্ডা বিক্রি হয়, বাট আমাদের চার চাকাতে কিন্তু হন্ডা সে মতো সেল করতে পারে না। Last year as per report Google, আপনারা চেক করে দেখবেন কার সেলস রিপোর্ট, নভেম্বর দু হাজার চব্বিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের রিপোর্ট বলছে মারুতি বিক্রি হয়েছিল হচ্ছে one lakh forty nine thousand থেকে one lakh fifty one thousand, আর হন্ডা বিক্রি হয়েছিল টোয়েন্টি এইট হান্ড্রেড, সরি পাঁচ হাজার, টোয়েন্টি এইট হান্ড্রেড বিক্রি হয়েছিল রেনল্ট, ঠিক আছে। আর টাটা বিক্রি হয়েছিল around forty four thousand, Mahindra বিক্রি হয়েছিল ফর্টি সিক্স থাউজেন্ড, আর হুন্ডাই বিক্রি হয়েছিল ফর্টি টু থাউজেন্ড। আমি কিন্তু এক্স্যাক্ট নাম্বারসগুলো বলছি, মিলিয়ে নেবেন, ঠিক আছে, গুগল থেকে। তো এই যে নাম্বারগুলো বললাম, তাহলে বুঝতে পারছেন হন্ডার পাঁচ হাজার টাকার বিক্রি হয়েছে, আর সেখানে মারুতির দেড় লক্ষ গাড়ি বিক্রি হয়েছে। তো অবভিয়াসলি যেটা বেশি বিক্রি হবে তাদের সার্ভিস সেন্টারটা ভালো হবে, তাই না? তো এই জন্য সার্ভিস সেন্টারটা তাদেরই ভালো হয় যাদের বেশি বিক্রি হয়, প্লাস সে গাড়িটার রিসেল ভ্যালু বেশি পাওয়া যায়। তো চোখ বন্ধ করে হন্ডার দিকে না গিয়ে যদি মনে হয় না আমি বেশি টাকা ইনভেস্ট করবো গাড়ির পেছনে, তাহলে পরে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরেকটা কথা, মেনটেন্যান্স চার্জেস, লেবার চার্জেস, ঠিক আছে, মেনটেন্যান্স না লেবার চার্জেস। মানে সাপোজ আমি একটা মারুতির ইঞ্জিনের সাথে কোনো একটা পার্টস পাল্টাবো, সেই পার্টসটার দাম দু হাজার টাকা সাপোজ, সেটাকে লাগাতে মারুতি নেবে তিনশো টাকা, শুধু একটা পার্ট লাগাতে না, আরও অনেক কটা পার্ট লাগিয়ে দেবে তিনশো টাকার ভেতরে। মানে দু হাজার টাকা পার্টসের দাম, তিনশো টাকা হচ্ছে লেবার চার্জেস, অনেক কটা পার্টস মিলিয়ে তিনশো টাকা চার্জ করবে। কিন্তু হন্ডা কী করে, এক্স্যাক্ট বলছি, হন্ডা কী করবে, যে কটা পার্টস আপনি চেঞ্জ করবেন সে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্টসের জন্য আলাদা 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 লেবার চার্জেস নেবে। যে টোটাল চার্জেস সেটা অনেকটা বেড়ে যাচ্ছে। WagonR, Celerio, Alto, S Presso, Ignis এগুলো প্রত্যেকটাই কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে পাঁচ বছরের খরচা পড়ে, মেনটেনেন্স, পেড সার্ভিস। সেখানে হন্ডার একদম বেসিক গাড়ি, বেস মডেল, সেটাও কিন্তু মোটামুটি ষাট হাজার টাকা পড়ে যায়। গুগল করে মানে দেখতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে। আর ওই যে বললাম, যারা বলছে যে মারুতির গাড়িটা কীরকম বিল্ড কোয়ালিটি যেরকম হবে, তো আমি বারবার একটা কথা বুঝছি না, এই যত ইউটিউবে ভিডিওগুলো দেখছি ম্যাক্সিমাম যেগুলো প্রমোটেড ভিডিও, সেখানে ওই দুমড়ে মুচড়ে গেছে কোনো মারুতির গাড়িকে দেখানো হচ্ছে। তো সেগুলো কি হয় অ্যাকচুয়ালি, যখন অ্যাক্সিডেন্টগুলো হয়তো হাজারে একটা হচ্ছে বা সমস্ত গাড়ি হয়, সেগুলোকে দেখানো হয়। এবার কোনো গাড়ি সেফ না, কোনো গাড়ি খুব ভালো না, ঠিক আছে। গাড়ি পুরো চালানোর উপরে ডিপেন্ড করে। তো আপনাদেরকে সাবধানে চালাতে হবে গাড়ি, আর একদম সেফ স্পিড লিমিটে রাখতে হবে গাড়িটাকে, তাহলে সব কিছুই ভালো। আর একটা কথা বলে দিই যেটা খুব ভাইটাল, যেটা নাইনটি পার্সেন্ট ইন্ডিয়ান্স এখন এটা বুঝতে পারছে না, যে যত একটু হাই বাজেট গাড়ি আছে সেগুলোর ফ্লেক্সিবিলিটি, আপনারা ফিজিক্স পড়েছেন তো, টেনসাইল স্ট্রেংথ মানে হচ্ছে ব্লেড, ব্লেড, ঠিক আছে, ব্লেডটা যখন বেঁকে যায় মানে টেনসাইল, ওই যে টেনসাইল স্ট্রেংথ যেটা যত বেশি থাকবে তত তাড়াতাড়ি এই সামনের বনেটটা ধাক্কা লাগলে পরে বেঁকে যাবে, কিন্তু ভেতরে কিছু হবে না। তো সেই টেকনোলজিটাকে বলা হয় হার্টেক স্ট্রাকচার। সেটা মারুতি ব্যবহার করে থাকে, হুন্ডাই ব্যবহার করে, টয়োটা ব্যবহার করে, ল্যাম্বরগিনি ব্যবহার করে, ঠিক আছে। তো যত দামি দামি ব্র্যান্ডের গাড়ি ধাক্কা লাগার পরে সামনের বনেটটা পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমাদের এই টাটা মোটরস, মাহিন্দ্রা কিন্তু চূর্ণ কিছু হয় না, ইনট্যাক্ট থাকে। এবার বলছি, দেখেন একটা ডগি রয়েছে এখানে একটা। তো এর ফলে কি হয়, যদি কোনো শক্ত বস্তু গাড়ির বাইরেটা যদি ধাক্কা লাগার পরে কিছু না হয়, কিচ্ছু হয়নি, ঠিক আছে, কিন্তু ভেতরের মানুষের আঘাত হবে। কেন? ওটা হচ্ছে শক অ্যাবজর্পশন, ঠিক আছে। শক অ্যাবজর্ব করছে না গাড়ি, পুরো ঝাটকাটা মানুষের বডির মধ্যে আসবে, যদি ধাক্কা লাগেনি কিছুই হয়নি। এই একটা সেম ইনসিডেন্ট ঘটেছিল বিএমডাব্লিউতে, একটা সিইও টিসিএস এর, আপনারা জানেন নিশ্চয়ই, সাইরাস মিস্ত্রি। তো সাইরাস মিস্ত্রির যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওটা বিএমডাব্লিউর প্রায় পাঁচ কোটি টাকা না চার কোটি টাকার গাড়িতে, গাড়িটাতে কোনো আঘাত হয়নি, কিচ্ছু হয়নি, নাথিং, কিন্তু ভেতরে উনি হার্টফেল করে গেছিলো, লাংস ব্লাস্ট হয়েছিল। কেন? এটাকেই তো বলে ভাই যে টেনসাইল স্ট্রেংথ নেই, জিরো। তো ইন্ডিয়ান ব্র্যান্ডগুলোতে টেনসাইল স্ট্রেংথ জিরো। তো আপনাদেরকে সেটাকে উল্টো দেখানো হচ্ছে যে বিল্ড কোয়ালিটি খুব ভালো। তো যে বিল্ড কোয়ালিটিটা আপনারা ভালো বলছেন সেটা কিন্তু ডেঞ্জারাস। বাট মারুতি, টয়োটা এদের বিল্ড কোয়ালিটি খারাপ দেখাচ্ছে ভিডিওতে, তো সেটাই কিন্তু বেটার, কারণ ভেতরে ওই শকটা অ্যাবজর্ব হয় না, বনেটটা শকটাকে অ্যাবজর্ব করে নেয়। বোঝা গেল? এটাকে মাথায় রাখবেন, অনেকে শেয়ার করে দেন ভিডিওটাকে, অনেকে এটা জানে না, সব তো মানে আন্ডু পান্ডু, মানে কিছুই বোঝায় না, ভুলভাল ভিডিওতে কথা বলে। এবার এই এই কথাগুলো আপনারা দেখতে পাবেন, একটু ফরেন ভিডিও দেখবেন, ঠিক আছে, যারা একটুখানি স্পেশালিস্ট তাদের ভিডিওগুলো দেখবেন, তারা বোঝাতে পারবে। আর ইন্ডিয়াতে মানে কপি ক্যাট, মানে একজন ভিডিও বানাচ্ছে, তাকে দেখে আরেকজন ভিডিও বানাচ্ছে, তাকে দেখে আরেকজন ভিডিও বানাচ্ছে, তো এগুলো হতেই থাকে। এই জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এত তাড়াতাড়ি চ্যানেলটাতে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, বুঝতে পারছেন?
এ কোথায় যাবে? তো পাশে যখন দিচ্ছি কেন ভাই, ইন্ডিকেটার নেই, কিছু নেই, কী রে ভাই নতুন চালাচ্ছে। আর ক্রেটা চালাচ্ছে, এই যে দেখেন এই ক্রেটা, প্রত্যেকটা ক্রেটার ড্রাইভার হচ্ছে নাই তো ওভার এক্সাইটেড থাকে, নয়তো ক্রেজি ড্রাইভার্স থাকে, সবাই বলে। ও যাবে ডান দিকে, ডান দিক বা দিক করছে পেছন দিক থেকে, তুই একদিকে ইন্ডিকেটারটা তো লাগা, কি বলবো। তো এইগুলোকে মাথায় রেখে গাড়ি কিনতে হবে, বোঝা গেল? আর সব থেকে বেশি কমেন্ট আসছে অল্টো, সেলেরিও, ওয়াগনার। আমি এত গাড়ির ভিডিও বানাচ্ছি, বাট সব থেকে ইন্টারেস্টেড সবাই কিন্তু এই মিডিল ক্লাস গাড়িতে, কারণ আমাদের ভারতবর্ষে সব থেকে বেশি মিডিল ক্লাসেই থাকি আমরা, তাই না? আমরা আমিও মিডিল ক্লাস। তো মিডিল ক্লাস গাড়ির ভেতরে যদি নিতে হয় সব কটাই ভালো গাড়ি, কোনোটাতে একটু প্রবলেম। এবার সব সমস্ত গাড়ি তো একদম টোটাল ইন্ট্যাক্ট হয় না, খুব ভালো হয় না, কিছু না কিছু প্রবলেম থাকে। তো অল্টোর যেরকম প্রবলেমটা বলে দিই, লাইটটা কমজোরি, সামনের লাইটটা কমজোরি খুব, ওটা একটু প্রবলেম হয়, এছাড়া কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু আমার একটা যে প্রবলেম যেটা হয় কখনো কখনো ফেস করি আমি কখনো কখনো, সেটা হচ্ছে গাড়িটার পেছনে ডিফগার নেই, আর আয়নার বাদিকে কিন্তু আমার কিন্তু ইলেকট্রনিক্যালি অ্যাডজাস্টেবল ক্লিনার নেই, তার জন্য কী হয় ঝাপসা হয়ে যায় কাজ। এই জন্য আমি এখানে লেন চেঞ্জ করতে পারছি না, আমি একদম রং লেনে যাচ্ছি, আমি কিন্তু ডান দিক দিয়ে যাচ্ছি, আমার যাওয়ার কথা কিন্তু বাদিক দিয়ে। এরকম সিচুয়েশনে আপনারা কিন্তু ডান দিক দিয়ে যাবেন, বাদিকে যাওয়ার চেষ্টা করবেন না। কিন্তু আমি কেন, আমি ভিউ দেখতে পাচ্ছি না, ঠিক আছে, পেছন দিকে এবার দেখতে পাচ্ছি। এগুলো মেনটেন করে গাড়ি চালাতে হবে। আর যারা যারা নতুন নতুন গাড়ি চালানো শিখছেন, আমার গাড়ি যদি এই ভিডিওতে নতুন এসে থাকেন, আমাকে চেনেন না, তো অবশ্যই আমার মেন চ্যানেলটা দেখবেন, রাকেশ ড্রাইভিং ট্রিক্স, অনেক বড় চ্যানেল, অটোমোবাইল সেক্টরে আছে। তো ওই চ্যানেলটাকে দেখে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে তবে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এবার এখন আমরা যাচ্ছি একটু লাঞ্চ করতে, আমি আর আমার ওয়াইফ পিউ। পিউ কেমন লাগছে? হ্যাঁ একা বসে আছে, আমি তো বকে যাচ্ছি।
হুম, আজকে ওয়েদারটা খুব ভালো।
তুমি বুঝতে পারলে আমি কি বলছিলাম কথাগুলো?
হুম,
আচ্ছা ও বুঝে গেছে, ঠিক আছে চলো।
আজকে ওয়েদারটা খুব ভালো না?
হ্যাঁ ওয়েদারটা প্রচণ্ড ভালো, দারুণ, একটু মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা মেঘলা।
এতদিন পর একটু বৃষ্টি হচ্ছে।
এইবার ঠান্ডাটা পড়বে।
এবার ঠান্ডাটা পড়বে।
হুম
এই ঠান্ডাটা আমি ওয়েট করছিলাম ঠান্ডাটা পড়ার।
হ্যাঁ এই ঠান্ডাটা এই ঠান্ডাটা পড়ে গেলে ব্যাস পুরো একদম চিল্ড হয়ে যাবে ওয়েদার, পুরো একদম ফুল চিল। সব থেকে এত ডাউটে আছে সবাই, বলছে ওয়াগনার নেবো নাকি সেলেরিও নেবো, দুটো গাড়ি এক, পার্থক্য কিছু নেই। ওয়াগনার নিলে পরে ওয়ান লিটার, আর এত বিক্রি হচ্ছে ওয়াগনার, মানে কি বলবো। আর আমার যিনি চেনাশোনা আছেন উনি বলছেন যে রাকেশ আমি বিক্রি করতে করতে হাঁপিয়ে যাচ্ছি ওয়াগনার, এত বিক্রি হচ্ছে, কি প্রাইভেট কি কমার্শিয়াল, সেমনি এরকম এই অল্টো, মানে প্রচণ্ড বিক্রি হচ্ছে, রাস্তাঘাটে প্রচুর দেখা যাচ্ছে। মানে কোনো গাড়ির কোম্পানি আশেপাশে নেই ভাই, আর জাস্ট আশেপাশে নেই। এই যে সিগন্যালটা আমি পেলাম না, ব্যাড লাক, এটা বন্ধ করে দিই, কারণ এই এই সিগন্যালটা অনেকক্ষণ খাইয়ে দেয়। এই দেখেন ভাইরাস চলে এসছে, মানে ভাইরাস যাবে বলে আগে এসে দাঁড়িয়ে আছে, মানে এখনই চলে যাবে, তুই একটু পিছিয়ে আয়, লাইনটা তো এত দূর পর্যন্ত, এদেরকে কে বোঝাবে?
উনি রাইট সাইডে ইন্ডিকেটর দিচ্ছেন।
অতটা কোনো দরকার ছিল না, এখানে লাস্ট বাউন্ডারি দেওয়া আছে এখানে। চলো হয়ে গেছে সিগন্যাল, যাওয়া যাক। এই যে এই জায়গাটা বলছিলাম আমি, এখানে না এটা এতটা চওড়া, এটা একটু ব্লাইন্ড স্পট প্রচণ্ড বেশি দিচ্ছে আমাকে। আমার ব্রেজারটাও কিন্তু এতটা চওড়া না, বাট মনে হয় না সিটিং পশ্চারটা ঠিকঠাক। এখানে একটা প্রবলেমেটিক, এইটা আমি ধরেছি, ঠিক আছে, এটা অনেকে বলছে না, বাট এটা কিন্তু খুব মেজর ইস্যু এটা একটা, ঠিক আছে। আগের অল্টোতে কিন্তু এটা খুব সরু ছিল, ঠিক আছে। হুম, চলো যাওয়া যাক। দারুণ ওয়েদার কিন্তু আজকে, দুর্দান্ত ওয়েদার, অসাধারণ। তো চলো আমরা চলে এসেছি আমাদের রেস্টুরেন্টের সামনে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে। একটা লাইক করে সাবস্ক্রাইব করবে। বাই বাই, পিউ বাই বলে দাও সবাই, Bye bye.
Bye bye.